আমাদের রান্নাঘরে সব সময় তো লেবু থাকে, তাই না? কিন্তু এই সাধারণ দেখতে ফলটার মধ্যে যে কত অসাধারণ স্বাস্থ্যকর গুণ লুকিয়ে আছে, সেটা জানলে সত্যি অবাক হতে হয়। চলুন আজ আমরা জেনে নিই এই ছোট্ট ফলটা কিভাবে আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে পারে। কখনো কি ভেবে দেখেছেন প্রতিদিন মাত্র একটা লেবু আমাদের স্বাস্থ্যে কি বিশাল পরিবর্তন আনতে পারে? প্রশ্নটা খুব সহজ মনে হলেও এর উত্তরগুলো কিন্তু বেশ চমকপ্রদ। চলুন এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। তো আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব লেবুর আসল শক্তিটা ঠিক কোথা থেকে আসে, তারপর জানব এটা কিভাবে আমাদের প্রতিদিনের সুরক্ষা আর হজমে সাহায্য করে, এরপর দেখব শরীর পরিষ্কার রাখার ব্যাপারে এর ভূমিকা, আর সবশেষে ওজন, ত্বক এবং হার্টের জন্য এর উপকারিতাগুলো কি কি। তাহলে চলুন শুরু করা যাক। লেবুর এত যে গুণের কথা আমরা শুনি, এর পেছনের রহস্যটা আসলে কি? এর আসল শক্তি কিন্তু লুকিয়ে আছে এর পুষ্টিগুণের মধ্যেই। আসলে লেবুর মূল শক্তিটা আসে তিনটে জিনিস থেকে: vitamin c, antioxidant আর পটাশিয়াম। vitamin c আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম মজবুত করে তোলে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ভেতর থেকে ক্ষতিকর পদার্থগুলোকে বের করে দেয়। আর পটাশিয়াম, ওটা আমাদের হার্ট আর ব্লাড প্রেশারের জন্য ভীষণ জরুরি। এই তিনের মিশ্রণেই লেবু এতখানি শক্তিশালী। আচ্ছা, এবার আসা যাক আমাদের প্রতিদিনের জীবনে। রোজকার জীবনে একটা লেবু কিভাবে আমাদের শরীরকে সুরক্ষা দেয় আর হজমের প্রক্রিয়াটাকে আরও সহজ করে তোলে, চলুন দেখি। দেখুন, লেবুর প্রথম আর সবচেয়ে বড় কাজ হল আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এর মধ্যে যে প্রচুর vitamin c আছে, তা আমাদের ছোটখাটো সর্দি কাশির মতো অসুখের বিরুদ্ধে লড়াই করতে দারুণভাবে সাহায্য করে। শুধু তাই না, হজমের জন্যও এটা দারুণ। লেবুর সাইট্রিক অ্যাসিড আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়, ফলে গ্যাস বা অ্যাসিডিটির মতো বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি মেলে। আর আরেকটা দারুণ ব্যাপার হলো, এটা মুখের ভেতরের ব্যাকটেরিয়া কমিয়ে আমাদের নিঃশ্বাসকেও সতেজ রাখে। প্রতিরক্ষা আর হজম তো হলো, কিন্তু লেবুর আরও একটা বড় কাজ আছে, আর সেটা হলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা। মানে একটা ন্যাচারাল detox এর মতো কাজ করে এটা। চলুন দেখি কিভাবে এটা আমাদের শরীরকে শোধন করে। লেবুর detox করার ক্ষমতাটা কিন্তু অসাধারণ। প্রথমত, এটা আমাদের লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দিতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের রক্তকে পরিষ্কার রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এটা কিডনিতে পাথর জমা হওয়া আটকাতে পারে, যা আমাদের একটা বড় স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়। এবার এমন দুটো দিকের কথা বলবো যা নিয়ে আমরা অনেকেই ভাবি, ওজন আর ত্বক। আর জানেন তো, ভেতর থেকে শরীর সুস্থ থাকলে তার প্রভাব কিন্তু বাইরের সৌন্দর্যও পড়ে। লেবু ঠিক এই কাজটাই করে। তো লেবু কিভাবে সাহায্য করে? একদিকে দেখুন, সকালে গরম পানিতে লেবুর রস খেলে এটা আমাদের মেটাবলিজম বা বিপাকক্রিয়াকে একটা দারুণ বুস্ট দেয়, যা ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আর অন্যদিকে ত্বকের জন্য তো এটা একটা আশীর্বাদের মতো। এর vitamin c ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করে, আর এই কোলাজেনই কিন্তু আমাদের ত্বককে টান টান রাখে আর ব্রণ বা দাগছোপ কমায়।
আর সবশেষে আমরা আসছি আমাদের শরীরের একেবারে কেন্দ্রে, মানে হৃৎপিণ্ডের কথায়। দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যের জন্য হার্টকে ভালো রাখাটা যে কতটা জরুরি তা আমরা সবাই জানি। আর এক্ষেত্রেও লেবুর একটা বড় ভূমিকা আছে। লেবু আসলে আমাদের হার্টের জন্য দুই দিক থেকে সুরক্ষা দেয়। প্রথমত, এটা রক্তে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল থাকে তার মাত্রা কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। আবার একই সাথে এর মধ্যে যে পটাশিয়াম আছে সেটা আমাদের ব্লাড প্রেশার বা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মানে একই সাথে দুটো বড় সমস্যার সমাধান। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? একটা ছোট্ট সাধারণ ফল, কিন্তু তার গুণের তালিকাটা দেখুন। একবার ভাবুন, রোগ প্রতিরোধ থেকে শুরু করে হার্টের যত্ন পর্যন্ত সবকিছুতেই এর অবদান রয়েছে। সত্যি এক ফলের বহু উপকার। আর হয়তো এটাই সবচেয়ে বড় কথা, তাই না? স্বাস্থ্যের সেরা সমাধানগুলো অনেক সময় খুব সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে, একেবারে আমাদের চোখের সামনে। শুধু সেগুলোকে চিনে নেওয়ার অপেক্ষা।